আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে অনেক দিন পর আসলাম, একটু শপিং করতে আসছি। তো চিন্তা করলাম ছোটখাটো একটা ভিডিও করি। তো যে কথা সেই কাজ, ভিডিও শুরু করছি। থ্রি পিস দেখতেছি এখানে অনেক সুন্দর সুন্দর লনের মধ্যে কিছু বাংলাদেশি লন থ্রি পিস আসছে। তো এখানে ওনাদের অনেক কালেকশন দেখতেছি, সাথে আমি ভিডিও করতেছি, পাশাপাশি ওনারাও আসছে শপিং করতে। আপনারা সবাই কেমন আছেন? আমাকে কেউ মিস করছেন কিনা? আমি তো আপনাদেরকে অনেক মিস করলাম, কারণ বেশ কিছুদিন অনেক ঝামেলার মধ্যে ছিলাম, তাই অনেক দিন ধরে কোনো ভিডিও বানানো হয় নাই, ব্লগ বানানো হয় নাই, যাই বলেন না কেন। এখানে খুব সুন্দর ক্র্যাফটের কাপড় আসছে, আমার খুব ভালো লাগছে। কালারফুল দেখে ভিডিওটাও সুন্দর করে করলাম। খুব সুন্দর এদের কালেকশন, প্রায় সময় এখান থেকে নেওয়া হয়। কিছু থ্রি পিস পছন্দ হয়েছে, যেগুলো পছন্দ হয়েছে সেগুলো এক পাশে রাখতে বলতেছি। এইটা আমার খুব ভালো লাগছে, একবার ওরা দেখছে, আমি আবার নতুন করে দেখলাম আর কি, কারণ আমি ওই সাইডে ভিডিও করতেছিলাম তাই দেখতে পারি নাই। আবার কিছু ব্লকেরও বাটিকেরও থ্রি পিস দেখতেছি নতুন। এই যে বাটিকের, গরমের মধ্যে আপনার বাটিকের থ্রি পিসগুলো আমার আরাম লাগে, জানি না কার কেমন লাগে। তো ওদের দেখতেছি আছে মোটামুটি কালেকশন, তেমন বেশি ভালো না আবার খারাপও না, ওইরকম আর কি। এটা উনি বললো নতুন প্যাটার্নের মধ্যে আসছে, তাই খুলে দেখাইতে বললাম, বাট লুকটা অনেক বাজে ছিল, কি বলবো। সে একটা থ্রি পিস দেখাইতে বলতেছি, সে এমন ভান করতেছে যেন সে পুরা টায়ার্ড। কাস্টমার গেলে তো কাস্টমারের সাথে ভালো বিহেভ করতে হবে, মানুষ 10টা দেখাবে একটা কিনবে। এই থ্রি পিসটা আমার অনেক ভালো লাগছে, কালারফুল ছিল, তাই এটা নিছি। থ্রি পিসগুলো নেওয়ার পরে বেশ কয়েকটা নিছি, এটাও নেওয়া হয়েছে, অনেকগুলো নিছি। নেওয়ার পরে আবার এদিক দিয়ে ওরা দেখতেছিল, আমি অন্যান্য থ্রি পিসগুলো দেখতেছি, ভিডিও করতেছি। সেদিন অনেক টায়ার্ড ছিলাম, যার কারণে দেখা গেছে কি তেমন একটা ভালো করে ভিডিও করা হয় নাই। তাও চেষ্টা করছি ছোটোখাটো করে কোনো ভিডিও করতে। সবাই তো এখন ভুরি ভুরি ভিডিও বানাচ্ছে, তারপরেও আমি বানালাম, জানি না আপনাদের কেমন লাগবে। এই থ্রি পিসটাও সুন্দর, এটাও নেওয়া হয়েছে, বেশ কয়েকটা নেওয়া হয়েছিল, দেখবেন আপনাদেরকে দেখাবো। ওগুলা নেওয়ার পরে আবার আমরা অন্য মার্কেটে যাব, গিয়ে দেখা যাবে কি অন্য মার্কেট থেকে কিছু মেলাবো। এই যেখানে গজ কাপড়ও চলতেছে। ওভারঅল ওদের গজ কাপড় অনেক ভালো কালেকশন ছিল। যার যদি কারো যদি কোনোটা পছন্দ হয়, যদি ইনফরমেশন জানার দরকার থাকে কমেন্টসে কমেন্টস করবেন।
তাহলে আপনাদেরকে অ্যাড্রেস দিয়ে দিব। আর আশা করি এখন সবাই জানে কি কোথায় কি গেলে কীরকম পাবে কীরকম পাবে না। কালেকশন এখন সব জায়গায় কম বেশি আছে, সেই হিসাবে আমি ডিটেলসে বললাম না। চলে আসলাম লেসের ভান্ডারে, যেখান থেকে সচরাচর আমরা সবসময় লেস নিই। আর এখন তো লেস খুব চলতেছে, কাপড়ও প্রচণ্ড লেস বসানো হচ্ছে, সবাই ট্রেন্ডের সাথে মিলিয়ে চলতেছে, আমিও তার ভিন্ন নাই। তো লেস মিলাচ্ছি দেখে দেখে, এখানে কিছু লেস খুব পছন্দ হয়েছে, দেখতেছি, প্লাস আপনাদেরকেও দেখাচ্ছি। এই যে কাপড় বের করে কাপড়ের মধ্যে পছন্দ করে করে মেলানো হচ্ছে কাপড়গুলা। চলে গেলাম টেলরে বানাতে দিব, তাই আগে ভাগে লেস নিয়ে ফেলতেছি। এই কাপড়টার উপর কয়েকটা বসাইলাম, কোনটা ভালো লাগতেছে মিলিয়ে দেখতেছি। আর অন্য কাপড়গুলো একটা একটা করে বের করা হচ্ছে এখনো। এই যে পাশাপাশি অন্য একটা দোকানে চলে গেলাম, যেহেতু ওখানে গেছি এই দোকানটাতে না গেলে হচ্ছে না। ওই দোকানটার ভিডিও অনেক ভাইরাল হয়েছে, তো আমি না বাদ গেলে তো আবার আমাকে জাতি মেনে নিবে না। গেলাম, বাট আনফরচুনেটলি তখন কারেন্ট ছিল না, তাও অন্ধকারের মধ্যে ওদের সাতরঞ্জি, পাপোশ, বেডশিট, বালিশ, কুশন কভার, এই যে এটা কালারফুল খুব সুন্দর লাগতেছিল ম্যাটটা। কুশন কভারটাও হচ্ছে খুব ভালো লাগছে, কুশি কাটা দিয়ে করা, কিউট লাগছে। আর ছোট্টবেলার ফেভারিট সেই আইসক্রিম খেতে খেতে চলে আসলাম। বাই, আল্লাহ হাফেজ।